Bangladesh ভূ-রাজনীতিতে দক্ষিণ এশিয়ার ভারত, চীন, যুক্তরাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আঞ্চলিক বাণিজ্য, নিরাপত্তা ও Bangladesh এর কৌশলগত অবস্থান এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে ভূ-রাজনীতিতে Bangladesh খুবই এসেনশিয়াল। তবে সাম্প্রতিক সময় দক্ষিণ এশিয়ার দেশ ভারতের সাথে Bangladesh এর অর্থনৈতিক নিরাপত্তার বিঘ্নতা দেখা যাচ্ছে। সেই সাথে সীমান্তের সমস্যা, অভিন্ন নদীর পানি বন্টন, বাণিজ্যিক সংযোগের ক্ষেত্রেও অনেক অসামঞ্জস্য চিত্র উন্মোচন হচ্ছে। তবে আমাদের জন্য সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে মিয়ানমার থেকে আসা 10 লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থী, যার ফলে Bangladesh ভবিষ্যতে ভূ-রাজনীতিতে বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং আন্তর্জাতিক মহলে এই ইস্যু নিয়ে অনেক চাপ থাকা সত্ত্বেও Bangladesh এখন পর্যন্ত কোনো স্থায়ী সমাধানে যেতে পারে নাই। গত এক দশক ধরে Bangladesh ভূ-রাজনীতির কৌশলগত ভারসাম্য বজায় রেখে এগিয়ে যাচ্ছে এবং ভারতের সাথে ঐতিহাসিক বন্ধন বজায় রেখে চীনের বিনিয়োগ গ্রহণ করতেছে। সেই সাথে পশ্চিমা শক্তিগুলোর সাথেও কূটনৈতিক সম্পর্কের উন্নতি ঘটাচ্ছে। তবে রোহিঙ্গা সংকট, বৈশ্বিক রাজনীতির প্রতিযোগিতা ও জলবায়ু পরিবর্তনে Bangladesh ক্রমান্বয়ে ভূ-রাজনীতিতে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে।